ঘরে কে আছেন? জি, আমি পুলিশ অফিসার। ও, আসেন, আসেন। কেউ নাই বাসায়, পুরুষ মানুষ নাই?
না, আপনি এদিকে আসেন, আমরা ভিতরে আসবো না, এখানে দাঁড়িয়ে
এখানে কথা বলবেন।
না, ভিতরে আসবো না, আপনি আসেন। না, আসেন, এদিকে আসেন, সমস্যা নেই। হ্যাঁ, হ্যাঁ।
আসেন, আসেন, সমস্যা নাই। আমি বোরকা পরা।
আচ্ছা, শোনেন,
জাহাঙ্গীরের সামনে।
আচ্ছা, এই বিষয়টা ওনাকে চিনেন? এদিকে আসেন তো, আপনার কাছে আসেন। দেখেন তো ওনাকে চিনেন কিনা? শোনেন, আপনি এইগুলো করলে হবে না, আমরা কিন্তু এটা বুঝি। হ্যাঁ, আপনি কথা বলবেন, এখানে মায়া কান্না করার কিছু নেই তো।
এই বাড়ি যখন জেলে ছিল, এই বাড়ির মালিক হয়েছে,
আপনার আপন ননদ?
আপন ননদ। আমি নিজে বিয়ে দিছি। আবার এরপর আমরা পৌরসভা
আঙ্কেল, শুনেন, শুনেন।
শোনেন বাবা, আপনি এদিকে আসেন, শোনেন।
স্যার একটু কথা বলবে, চলে
এদিকে আসেন বাবা। হ্যাঁ, হ্যাঁ, কথা বলতে হবে আপনাকে। শুনেন, আমার দিকে তাকান, প্লিজ।
এই তো সম্পদ, আমি বাড়িটা চাই না।
বাবা, আমার কথা তো আপনাকে বুঝতে হবে।
উনি তো আমার বাইরে বেড়া বানাই দিয়ে দিচ্ছে, দোষ তো ওনার না, ওনার বউ।
আপনি আমার কথা শুনতে হবে।
আমার ভাইয়ের দোষ।
আপনি কি সমাধান চান নাকি আপনি সমাধান চান না?
আমি মৃত্যু চাই।
এটা কোনো কথা হইলো? আপনি একটা সমাধান আসবেন তো।
না, আপনি কান্নাকাটি করেন না, শুনেন, আমরা আসছি।
বাবা, কি বলে আগে কথাগুলো শোনেন।
শুনেন। না, না,
আপনি সামনে আগান, আপনি সামনে আগান।
এই সিচুয়েশনের জন্য আমরা ক্যামেরা রাখি। কেন জানেন? এর পরবর্তীতে বলে যে পুলিশ পুলিশ আইসে, হ্যাঁ, এই জন্য আমার অন ক্যামেরা চালু আছে।
এই খালাজি, আপনার
এত কষ্ট করে হাইটা মাইটা কাদা মাদা ভাঙ্গা আইলো, কথাগুলো শোনেন স্যারের আপনার।
আমরা কথা বলি, আপনার জন্য সুবিধা, আমরা শত্রু না বাবা।
আমরা কারো শত্রু না স্যার।
আপনি এটা সমাধান করে দিতে হবে বাবা।
উনি একটা পক্ষ নিয়ে আসে নাই, উনি সমাধান করার
যেটা সঠিক, হ্যাঁ, উনি আমাদেরকে অনেক কিছু দেখিয়েছে, অনেক ডকুমেন্টস দেখেছি, অনেক কিছু আমরা পর্যবেক্ষণ করেছি, পরে আমরা বিষয়টা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করেছি। আপনাদেরকে আমরা সমাধানের লক্ষ্যে সুযোগ দিব। আর অন্যায় যে করবে,
শুনেন, এটা সমাধান কোথায় বলেন আপনি? বলেন।
আপনি কথা বলেন, তাহলে কি জিজ্ঞেস করে স্যারের?
তাহলে আপনি তো শুনেন, যারা যারা কান্না করে তাদেরকে কিন্তু আমরা নেগেটিভ ধরে নেই, যারা কান্না করে তারা পজিটিভ।
আমি কান্দতেছি আমার মাল লাগে, আমার ভাই।
না, আপনার মাল লাগে আপনি অন্য সময় কাঁদবেন, আমাদের সময় তো মূল্য আছে।
বলেন, দুইটা কথা।
আমি আসলাম, আপনি এখন কান্না করে আপনি আমাকে আপনি ইমোশনাল ব্ল্যাকমেইল করবেন, সেটা তো আমি নেব না। না, আপনার ছেলে মেয়ে কয়জন বাবা?
আমার তিন ছেলে।
ওনারা কোথায়?
ভার্সিটিতে।
ভার্সিটিতে?
বউ আছে ডাক্তার, উনি গেছেন।
উনি আপনার ভাবি হয়? ওই ওনার লেনদেনটা শেষ করেন না কেন?
ওনার লেনদেন নেয় না, এই মুহূর্তে দিব আমি।
স্যার, লেনদেন না।
এই মুহূর্তে দিব আমি।
এখানে উনি টাকা বায়না, স্টাম্পের উপরে একটা জায়গা আছে, উনি ওনার বাপের বাড়ি যে সম্পদটা পাবে ওই জায়গাটা তার ভাইকে সে বিক্রি করে স্বার্থে উনি বায়না করে টাকা নিয়ে আসছে স্টাম্পের উপরে, তিনটে স্টাম্পের উপরে টাকা
দাঁড়ান, দাঁড়ান।
একবার যে 2 লাখ টাকা নিছে ওইটা দিয়ে কিন্তু
তাইলে ম্যাজিস্ট্রেট নিল না কেন? আমাকে জোর করে ধরে নিছে, ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করছে আমাদের শহীদ ইসলাম কি হয়? আমার কথাটা একটু শুনেন। উনি টাকা, আমি যে টাকা আনছি, সত্য কথা বলেন, আমি যে টাকা আনছি ওনাকে আমার টাকা সাদা স্টেমে সই করে আনছি। আমি কইছি কি
সাদা স্টাম্পের বলতে শুনে
না, টাকাটা আনছি কোন সালে, এটা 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 বলেন।
আছে সব।
বাবা আপনি আনছেন তো, আপনি তো একটু আগে একটু আগে তো কিছু জানেন না আপনি।
টাকা তো আমি দিতে চাচ্ছি। না, টাকা তো দিতে চাচ্ছি, জায়গার প্রশ্ন কেন?
একটু আগে আপনি কান্না করেছেন, আপনি কিছু আমার কথা বলেন।
জায়গাটার উপরে তো ওনার ঘর করছে উনি, শুনেন, জায়গাটার উপরে তো উনি ঘর করছে।
কিসের ঘর করছে, কোন জায়গা?
উনি
এটা তো আমার বাপের পুরানা বিল্ডিং, আমি তো কলেজে পড়ি।
আচ্ছা, আপনার সেটাই তো আপনার বাপের জায়গাটা যেহেতু এখন
যে আমি আমার বিল্ডিং আমি ওরে রিসিভ করছি দেয়ার, আমার বিল্ডিং আমার ঘরে আইয়া
এইমাত্র না সে বললো সে না আপনার বিয়ে দিছে না আপনি তারে বিয়ে করেছেন। বড় কেটা?
বড় কে? আপনি কি বড় ভাই ওয়াইফ?
তাহলে আমি বিয়ে দিছি।
আপনি কি ছোট?
আমি বড় ভাবি।
আপনি আপনার ভাই আপনার
আমার আইসা সেলাম করছে, আমি তো ডিগ্রি পরীক্ষা দেই, পড়ি অর্জন বিয়ে হয়েছে।
স্টাম্প দেখান।
এই জায়গাটা
সেটা করতেই পারেন।
যাই আপনার জন্য তো সমবয়সী।
খালি থাকলে দিতে পারে?
শোনেন, আপনি শুনুন তো।
আপনার ভাই তো আপনার বড় তো।
ভাইয়ের বাড়ি কেমনে ভাঙে দেয়?
সমাধান করেন।
আমার সাহেবের হাড়ের সমস্যা।
নট জায়গা, জায়গা কোটি কোটি টাকা দাম, এরা বিক্রি করছে আমার জায়গা, আমার জায়গা আরো বিক্রি
না, ভালো কথা, সে বলছে সমাধান
আমার দিকে তাকান মা, কথা বুঝতে হবে আমার।
হ্যাঁ, আমি সত্য,
আপনি আমার কথা বলছেন, আপনি আমার কাছে গিয়েছেন, আমি আপনার পক্ষে কথা বলবো না। আমি যেহেতু
না, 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 আমার পক্ষে বলবেন না। আমি
আমি সমাধানের লক্ষ্যে এসেছি, তা বলবো না, আমরা মেয়ের পক্ষে কথা বলবো।
এই যে আপনি ব্ল্যাক
আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করি।
এই ভাই টাকা ছিলাম।
আমার কথা শুনেন বাবা, আমার কথা শুনেন।
স্যার কি বলতেছেন?
আমরা হচ্ছি মানবাধিকার লিগেলে যারা ন্যায্য অধিকার পাচ্ছে না, আমরা কাজ করতেছি সামাজিক অবক্ষয় কমানোর জন্য, মামলা কমানোর জন্য, পারিবারিক দ্বন্দ্ব কমানোর জন্য। উনি আমাদের কাছে গিয়েছেন, মোটামুটি সত্যতা আমরা আপনার কথা থেকে কিছু বের হয়ে আসছে, আরো বের হয়ে আসবে।
না, আমার কাছে 2 লাখ টাকা পায়, এটা নেয় না, খালি কয় জায়গা দে, খালি কয় জায়গা দে।
না, এখানে মোট মূল্য, এটা তো টাকা পাওনা না। আপনি একটা
না, না, এইটা না তো, এইটা তো হলো আরেক জিনিস। সে আমারে, এটা আমি তাকে ই করে দিছি, কিন্তু করে এই যে ম্যাজিস্ট্রেটের সামনে যে গেলাম, কইলো, আপনি বিক্রি হয় না, পাওয়ার করে দিছি।
পাওয়ার দিছেন।
হ্যাঁ,
পাওয়ার মধ্যে লেখা আছে, টাকা নিছে।
আমি তখন তো পাওয়ার ক্যান্সেল করি নাই, কিন্তু পাওয়ারে আমাকে এক টাকাও দেয় নাই, হারাম। এই পাওয়ারে কি তুই টাকা দিছ?
আপনারা দুজন মুরব্বী, দুজন হজ করছেন, শুনেন।
এই পাওয়ারে আমার ভাইয়ের সাথে একটু কথা কন, সে তো ভাই বউ। পাওয়ারের সময় আমি টাকা নেই নাই, আমার ছেলেও ছিল।
কেডা?
আচ্ছা, আমি একটা জিনিস, আমি শর্ট করে নিয়ে আসি, আমি একটু শর্ট করে নিয়ে আসি।
টাকার কথা বলি।
বাবা, যেখানে
আরে ভাই, একটু থামেন, স্যারে বলে।
এইগুলা বছরের পর বছরও শেষ হয় না।
না, না, টাকা
আপনাকে যেখানে সমস্যা সেখানে ওষুধ দিতে হবে, বুঝতে হবে। আপনি টোটাল কত টাকা দিচ্ছেন?
4 লাখ।
4 লাখ টাকা। কত বছর আগে?
একটা দিছি 10 সালে, আর একটা দিছি এই যে এটা হচ্ছে না, সেই দিনই ওই নতুন বাজার, ওই তার অ্যাকাউন্টে এই এত তারিখে তার ছেলে আমি গিয়া 2 লাখ টাকা দিছি। তুই গেলি তো এটা কোটা বুঝবি কথাটা।
আচ্ছা, আমাকে আমার ভাইয়ে বলে 60,000 টাকা নে।
হ্যাঁ? এই 2 লাখ, 2 লাখ, 4 লাখ।
কিসের জন্য আমার ভাই আমাকে 60,000 টাকা খায়? আহাদে, এটা বলে।
আপনারা শুনেন, আমি বলি।
আবার কয় যে
এগুলা দুনিয়ার ইতিহাস বললে সারাদিনও শেষ হবে না। আমি আপনার, ওনার চাওয়াটা শুনবো এবং ওনার চাওয়ার উপরে আপনি আমাকে
আমি আপনাদের কাছে একটা আবদার চাই। আমার তো মানে বাবা নাই, বা ইও নাই, আমার মায়ের কিছু সম্পত্তি এরা ভোগ করে বিক্রি করছে, এরা বিক্রি করছে, বিক্রি করে এই 2 লাখ টাকা নেয়ও না, আমি হাদি নেই নাই, এটার বিনিময়ে বিক্রি করছে। পরে আমি গেছি, পরে গেলে পরে আমারে বলে কি যে ওরা বলে তোমার অন্য হান্দা দিব, ফার্দার আমাকে অন্য হান্দা দেয়ও নাই, দুইটা জায়গা বিক্রি করছে। আপনি জিজ্ঞাসা করেন, একটা হইলো সর আঁশ খাওয়াই লইয়া গেছে গুন্ডা, ময়মনসিংহের শ্রেষ্ঠ গুন্ডা করে লইয়া গিয়া বিক্রি করছে। আমি নিজে আয়া পড়ছি। আমার ছেলে, আমি গেছি, কি গো, তোমরা কি জানো না আমি যে আছি, আমার মায়ের জায়গাটা আমি ছোটবেলা গেছি, এইটা তোমরা এইটা করলে, এই একটা গেল ফার্দার, আমি আর এখানে আমার বোঝায় এইটা আমি 12 লক্ষ টাকা পাবো এখানের মধ্যে ওরা আমার একটাও দিছে না, গেল। আরেকটা গেল, ভাই আমার বলতো যে এই জায়গাটা মার, আমরা ছোটবেলা গেছি, বোন তুই 1 লাখ টাকা নে, নিয়ে এটা মীমাংসা করে হালা। আমার এই বলতো বা নাই দিত, আমার মাথা না উঠাই যাইতো।
কান্দেন না, আগে কান্দার আগে কথা
গেল একটা, আচ্ছা, আরেকটা গেল। তারপর আরেকটা হলো আমার মায়ের 50 শতাংশ জায়গা, আমার দুই ভাইয়ে 20-20 করে পায়, আর আমি 10 শতাংশ 20 পয়েন্ট পাই। এইটাও বিক্রি করছে।
বাবা, উনি দিছে কিনা?
এইটাও বিক্রি করছে, আমাকে দেয় না। এই 2 লাখ টাকার
উনি বিক্রি করে কিভাবে?
এ নিচে মাসে নিচে আমার দেয় না। দেয় না, দেয় না, গম, গম বিক্রি করছে।
আমি
আমার বাইশটা আমি গেছি, আমার উপর গলার মধ্যে টিভি
আপনি কিন্তু আসলে সিন্ডিকেট পাবলিক, আমরা বুঝি। আমরা কিন্তু মানুষ কথা
আচ্ছা, সিন্ডিকেট না হোক, উনি
কথা বলবো,
স্যার, আমার একটা কথা, আমি জমিন বিক্রি করলে তো কাগজ আছে। হ্যাঁ, আমি জমিন বিক্রি করলে তো কাগজ আছে।
বাড়ি যাবার ভিতরে ভাই এরকম করে কান্দা।
আমি জমি বিক্রি করলে তো কাগজ আছে, কাগজ দেখাবার করবেন। বাস, কথা আমার শেষ।
আমি লিগ্যাল আছে।
হ্যাঁ, আমি লিগ্যাল। আমি আনলিগ্যালে যাবো না। আমি একটা জমি।
না, বইটা
শুনেন, দাঁড়ান, আমরা শুনে নেই। ওনার হয়তো দুঃখ থাকতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
ওনার বুঝতে হবে, হ্যাঁ। ওনার হয়তো দুঃখ থাকতে পারে। আজকে ওনারা এত কিছু করে আমার জন্য পুলিশ নিয়ে আসছে, এই যে আইনের লোক নিয়ে আসছে, এদিকে আসেন, মা, এদিকে আসেন আপনি।
অল্প দুঃখে যায় নাই।
আপনি?
আমি তো একটু বাপের বাড়ি যাবার ফিরে আবার এই দেখুন কোনো কিছু দেয়।
বাপের বাড়ি কেমনে যাবো?
মায়ের রূপ তো চাই, বাকি
আমার কাছে বেচছে, বেচছে আবার বাইশটা লাগাইছে, বাইশটা আবার 1 লাখ টাকা দিচ্ছে, এইটাও আনছি, এইটাও আনছি।
বসেন।